আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। কবিতার এই লাইন দুটি আমরা কম বেশি সবাই জানি, অনেকেই জানি। তো Biology Boost সবসময় এই কবিতার যে স্তবক বা যে চরণগুলি আছে এগুলিকে মনে প্রাণে বিশ্বাস করে এবং সেই ভাবে চলার চেষ্টা করে যেখানে আমরা হাতে হাতে কিছু শিখতে পারব। তার মধ্যে আমাদের যে লেকচার সিরিজটি শুরু করেছিলাম genomics এর উপরে, আমরা ইতিমধ্যেই এর ইন্ট্রোডিউসিং ভিডিওটি আপলোড দিয়েছি। আজকে তার হচ্ছে পার্ট টু। এখানে আজকে আমরা কি কি শিখব, এখানে আমরা আসলে আজকে প্রথমে যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এর প্রথম আমরা কথা বলবো central dogma নিয়ে। কারণ genomics এর যেই কাজই আমরা করতে চাই সেই কাজ সম্পর্কে বা সেই কাজগুলি করতে হলে আমাদের আগে একটু central dogma এই বিষয়টা একটু ভালো মতো একটু জ্ঞান থাকা দরকার, তা না হলে আমরা এই কাজগুলি করতে পারবো না। তো আসুন আমরা কালক্ষেপণ না করে আগে central dogma টা দেখি। central dogma হচ্ছে তিনটি প্রসেসের একটি প্রক্রিয়া। এটি সব সময় সর্বদাই আপনি আমি ঘুমিয়ে থাকলেও আমাদের কোষে এই প্রক্রিয়াটি চলমান থাকে, বহমান থাকে। এরকম একটি প্রক্রিয়া হচ্ছে central dogma. Central dogma আমাদের যে জিন বা আমাদের যে ডিএনএ, ডিএনএতে ঘটে। এখানে প্রথম প্রসেসটির নাম যদি আমরা বলি, প্রথম প্রসেসটি হচ্ছে ডিএনএর রেপ্লিকেশন। রেপ্লিকেশন মানে হচ্ছে একটা ডিএনএ থেকে আর একটা ডিএনএ তৈরি হয় আমাদের বিভিন্ন কাজের জন্য, কারণ ডিএনএর মধ্যে সব ইনফরমেশনগুলি লেখা থাকে। তো ডিএনএর একটা ডিএনএ থেকে আর একটা ডিএনএ তৈরি হয়, কারণ আমাদের কাজের জন্য যদি সব ডিএনএ ব্যবহার হয়ে যায় তাহলে তো আমরা পরবর্তী আর ইনফরমেশন রাখতে পারবো না। এই জন্য এই রেপ্লিকেশনের এই প্রক্রিয়াটিকে বলা হয় সেমি কনজারভেটিভ প্রক্রিয়া, যেখানে অর্ধেক ডিএনএ পুরনো ডিএনএ থাকে, নতুন ডিএনএ আবার তৈরি হয়, একটা কপি থেকে ডিএনএর আর একটা কপি তৈরি করে। তারপরে তার পরের প্রসেসটি হচ্ছে ট্রান্সক্রিপশন। আমরা কম্পিউটারে দেখতে পাচ্ছি পরের প্রসেসটি হচ্ছে ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশনের ভিতরে হচ্ছে ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়। আরএনএর মধ্যে বিশেষ করে তৈরি হয় মেসেঞ্জার আরএনএ, যে আরএনএটি পরবর্তীতে আর বহাল থাকে না। যে আরএনএটি আরেকটি প্রক্রিয়া আছে সেটি হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশনের মাধ্যমে প্রোটিন তৈরি করে এবং এই প্রোটিন মূলত আমাদের বৈশিষ্ট্য প্রকাশ করে। বা অনেক সময় অনেক বিজ্ঞানীরা বলে থাকেন যে প্রোটিনের অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের লাইফ। তো আমরা যা কিছু দেখি, আমাদের হাত পা সব কিছু প্রোটিনের অ্যাক্টিভিটি, এই প্রোটিনের অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের লাইফ। এটা জীবের প্রত্যেকটা জীবের ক্ষেত্রে প্রযোজ্য, এরকম অনেক বিজ্ঞানীরা বলে থাকেন। তো আমরা আগের দিন দেখেছিলাম যে জিনের স্ট্রাকচার, তো আজকেও আমরা এই জিনের স্ট্রাকচারকে আসলে কিভাবে আমরা দেখতে পারবো সেই জিনিসটি আমরা আজকে আমরা দেখব। তো আসুন আমরা এখন চলে যাই যে এই যে জিন, এই জিন নিয়ে কাজ করতে হলে আমরা আসলে জিনটাকে কোথায় পাবো। জিনটাকে আমরা অনেক সময় হতে পারে জিনকে আমরা আমাদের ল্যাবে এক্সট্রাক্ট করে নিয়ে আসবো ডিএনএ এক্সট্রাকশনের মাধ্যমে বিভিন্ন অর্গানিজম থেকে বা বিভিন্ন সেল থেকে, হতে পারে ব্যাকটেরিয়াল সেল, হতে পারে প্ল্যান্ট সেল, যে কোনো সেল থেকে আমরা জিন এক্সট্রাক্ট করব। কিন্তু কথা হচ্ছে আমাদের কাছে তো ল্যাব নেই, বা আমরা তো এই ল্যাব ছাড়া আমরা হাতে কলমে কিভাবে শিখবো যে জিন কি আপনার কম্পিউটারের মধ্যে ঢেলে দেওয়া আছে কিনা? না, আসলে ব্যাপারটি এরকম না। আমরা জিন কোথায় পাবো, আমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গবেষণায় মুক্ত ডাটাবেস বা যেখানে ওপেন সোর্স কিছু ডেটা যেখানে আছে এরকম ডাটাবেজের ব্যবহার করে আমরা জিনকে খুঁজে পেতে পারি। তো আসলে আমরা প্রথমে দেখি যে আমরা জিন কিভাবে খুঁজে পেতে পারি। তো আমরা যদি চলে আসি আমাদের ব্রাউজারে, তাহলে আমরা দেখতে পাবো যে জিন আসলে কোথায় আছে। তো আমরা যদি আমাদের ব্রাউজারে এসে শুধু লিখবো যে এনসিবিআই, এনসিবিআই লিখলে আমরা এরকম একটা ইয়ে পাবো যে এনসিবিআই। তো এনসিবিআই এর হোম পেজটি হচ্ছে এখানে, এটি হচ্ছে একটা ডেটাবেস এবং এই ডেটাবেসের আন্ডারে কিছু টুলসও রয়েছে যেখানে আমরা জিনকে খুঁজে পেতে পারি। তো এই ডেটাবেস, এই ডেটাবেসের এখানে আরও কিছু ডেটাবেসকে এটার সাথে ইনক্লুড করা আছে। তার মধ্যে যদি আমরা যে অল ডেটাবেস এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো অ্যাসেম্বলি, এরকম বুকস। এখান থেকে আমরা জিন, জিনোম, তারপরে পাবো আমরা প্রোটিন, নিউক্লিওটাইড, প্রোটিনের structure, structure, taxonomy, S N P, S R A, অনেক অনেক কিছু আমরা এখানে পাবো। এবং এইটি ন্যাশনাল লাইব্রেরি ফর মেডিসিন বা National Center for Biotechnology Information, এটি একটি, এটি আমেরিকা ভিত্তিক একটি প্রতিষ্ঠান, তো ইউএসএ। তো এখানে পৃথিবীর যত জিনোম সিকোয়েন্স করা হয় বেশিরভাগ জিনোম সিকোয়েন্সকে এখানে সাবমিট করে রাখা হয় যাতে পরবর্তীতে আমরা কাজ করতে পারি। তো আসলে আমরা তাহলে আমাদের একটা জিন খুঁজে আনি। আমার একটি খুব ভালো লাগার একটি জিন আছে যেটা নিয়ে আমি কাজ করছি, সেটি হচ্ছে কেরাস, হিউম্যানের কেরাস প্রোটিন। যদি আমরা এখানে কেরাস লিখে সার্চ করি যে কেরাস, তাহলে আমরা এই জিনটিকে পেয়ে যাবো এবং আমাদেরকে নিয়ে আসবে এখানে। তো আমরা এই কেরাসের নিউক্লিওটাইড যেটি, এখানে কিভাবে সার্চ করতে হয় সেটিও আমরা ওই ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা একটু ওই ভিডিওটি দেখে আসবেন। তো এখানে আমরা দেখছি যে কেরাস আমরা সার্চ করার পরে আমরা অনেক ধরনের এই যে কেরাসের অনেকগুলি প্রোটিন পেয়ে অনেকগুলি জিন এখানে দেখতে পাচ্ছি। যে এখানে আসলে কি কি দেয়া থাকে, দেয়া থাকে পুরো জিনটা আসলে কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, হোমোসাপিয়েন্স থেকে, এবং এর বিপি এত বেস পেয়ারের, পাঁচশো বিশ বেস পেয়ারের, আর এটা হচ্ছে এটা হচ্ছে লিনিয়ার লিনিয়ার ডিএনএ।
এবং এটা একটা কমপ্লিট সিডিসি, একটা complete C D S gene, complete genome sequence. আবার পাশে দেখছি আমরা পার্শিয়াল এবং এই কেরাসটা হচ্ছে একটি অঙ্কোজিন। তো আমরা যদি এখানে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে কেরাসের ফরম্যাটটা। এই যে এখন কেরাসের যে ফরম্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেটি হচ্ছে এই ফরম্যাটটিকে বলা হয় জিন ব্যাংক ফরম্যাট। এই ফরম্যাটে আসলে কি কি থাকে, ফাইল ফরম্যাট সম্পর্কে আমাদের একটি ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ফরম্যাটটি হচ্ছে কেরাসের এই জিন, এবং এই জিনটিকে আমরা এখান থেকে দেখতে পারি যে এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে। এখানে এই লোকাসের কথা বলা আছে, কতগুলি বেস পেয়ার সেটা বলা আছে, এটার অ্যাক্সেশন নাম্বারটা দেওয়া আছে, ডেফিনেশন, কোন অর্গানিজম থেকে আনা, আনা হয়েছে সেটা, এটার অথর কারা, সবকিছু দেওয়া আছে। এবং এই যে অরিজিন যে কথাটা এখান থেকে শুরু হয়েছে G D D G T A, এটা হচ্ছে আমাদের সেই ডিএনএ সিকোয়েন্সটা। এবং এটাকে আমরা আরো ভালোভাবে দেখতে পারি হচ্ছে ফাস্তা সিকোয়েন্সের মাধ্যমে। ফাস্তা সিকোয়েন্স কি সেটাও বলা আছে, তারপরেও আমি আরেকবার বলি। ফাস্তা সিকোয়েন্স হচ্ছে এমন একটি সিকোয়েন্স যেখানে এই শুধুমাত্র একটা অ্যারো, মানে আমরা, আমরা এটাকে বলবো হচ্ছে গ্রেটার দেন সাইন, এবং গ্রেটার দেন সাইন দিয়ে অ্যাক্সেশন আইডিটা দেওয়া থাকবে, এবং এই একটা শিরোনামের পরেই আমাদের এই জিনের এইটুকু শুরু হয়ে যাবে, এইটুকুকে আমরা বলবো ফাস্তা সিকোয়েন্স। এবং এই ফাস্তা সিকোয়েন্সটি অত্যন্ত কাজের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা আসলে দেখ আমরা আসলে দেখবো যে আসলে ফাস্তা সিকোয়েন্সটি কেন গুরুত্বপূর্ণ। ফাস্তা, এই যে আমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে ওপেন রিডিং ফ্রেম, আসলে একটা জিন যত বড় হয় এই জিনের সম্পূর্ণটুকু কিন্তু আপনার বৈশিষ্ট্যকে প্রকাশ করতে পারে না, শুধুমাত্র আপনার যেই জিনটুকুর মধ্যে যে জিনটুকু কোড হয় শুধুমাত্র সেই জিনটুকুই, মানে যেই অংশটুকু কোড হয় সেই অংশটুকুই আপনার বৈশিষ্ট্য প্রকাশ করে। শুধু এই জন্য আমাদেরকে এই ওপেন রিডিং ফ্রেম, এই ডিএনএ থেকে পরবর্তীতে আরএনএ তৈরি করা বা আরএনএ থেকে পরবর্তীতে প্রোটিন তৈরি করা, সমস্ত কিছুর জন্য সবচেয়ে সুইটেবল ফরম্যাট হচ্ছে এই ফাস্তা ফরম্যাট। তো আসুন আজকে প্রথমে আমরা যে কাজটি করতে পারি, প্রথমে আমরা হাতে কলমে যেটি শিখছি সেটি হচ্ছে আমরা ওপেন রিডিং ফ্রেম খুঁজে বের করব। ওপেন রিডিং ফ্রেম খুঁজে বের করার জন্য আমরা যদি নর্মালি গুগলে এসে সার্চ করি ওআরএফ ফাইন্ডার, তাহলে এই যে এনসিবিআই এর ওআরএফ ফাইন্ডারে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এবং এই পেজটাতে যদি আমরা সার্চ করি, এই পেজটাতে যদি আমরা সার্চ করি তাহলে আমরা যে জিনটা দিয়ে সার্চ করবো, ধরুন আমরা এটা দিয়ে সার্চ করছি, আমরা যদি এখন এখানে গিয়ে যদি আমরা সাবমিট করে দেই তাহলে এটি হচ্ছে ওআরএফ ফাইন্ড হচ্ছে। এবার দেখেন এই যে এখানে, এখানে টোটাল ওআরএফ পাওয়া গেছে এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা ওআরএফ পাওয়া, এখানে মোট চারটা ওআরএফ পাওয়া গেছে। মানে এটি হচ্ছে ওরা প্রেডিক্ট করে দিল যে এখানে পাঁচটা ওআরএফ হতে পারে। কেন? কারণ আমরা জানি যে আমাদের স্টার্ট কোডন শুরু হয় এটিজি, তো ও এটিজির ভিত্তিতে এখানে চারটাকে খুঁজে বের করেছে এবং প্রত্যেকটাতে মাউস নিয়ে গেলেই কিন্তু দেখাবে যে ও আসলে কি। এই যে সিডিসি ওআরএফ থ্রি, এটা হচ্ছে ওআরএফ থ্রি এবং এর লোকালাইজেশন কোথায় এবং কোন জায়গা থেকে কোন পর্যন্ত কি আছে, এই পুরোটা আমরা এই ওআরএফ থেকে আমরা দেখতে পারি। এটা হচ্ছে ওআরএফ থ্রি এবং এই ওআরএফ কোন জায়গা থেকে শুরু হয়ে কোথায় শেষ, এখানে এটা হচ্ছে ওআরএফ ওয়ান, সবচেয়ে বড় ওআরএফ যেটা, এটাকে আমরা বেশিরভাগ সময় ধরে নিই যে এটাই আমাদের জিনের ওআরএফ বা ওপেন রিডিং ফ্রেম, যেখান থেকে আসলে জিনের কার্যক্রম শুরু হয়। এবং এখানে স্টার্ট এবং স্টপ সম্পর্কে একটা ডেটার একটা লাইব্রেরি, একটা টেবিলও দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে স্টার্টটা হচ্ছে পজিটিভ, মানে ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইমের দিকে, এবং এটা হচ্ছে এর ফ্রেম হচ্ছে একটা, এরপরে স্টার্ট হয়েছে দুশো বিশ থেকে স্টপ হয়েছে চারশো বিরানব্বইতে। এর লেন্থ সম্পর্কে আমরা দেখতে পেলাম, এই লেন্থ হচ্ছে এতগুলি অ্যামাইনো অ্যাসিড, নব্বইটি অ্যামাইনো অ্যাসিড এর মধ্যে থাকে। তো এটা হচ্ছে এক, এটা হচ্ছে একটি কাজ আমরা শিখলাম যে আমরা কিভাবে একটা জিনের ওপেন রিডিং ফ্রেমকে খুঁজে বের করতে পারি। তো আরেকটি বিষয় হচ্ছে, এটা তো আমরা জিন দেখলাম।